বিহারে নির্বাচন কমিশন বিশেষ ভোটার তালিকা সংশোধন যখন করছে, তখন ফটোকপি সেন্টারের আড়ালে এরাজ্যে ভুয়ো আধার সেন্টারের হদিশ মিলল। দুই যুবককে গ্রেফতার করেছে Minakha থানার পুলিশ। Minakha থানা এলাকায় ফটোকপি সেন্টারের আড়ালে ভুয়ো আধার কার্ড তৈরির অভিযোগ উঠেছে। কথা বলবো, সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, এর আগে আমরা জাল পাসপোর্ট দেখেছি এবং বিভিন্ন সময় একেবারে রেড কার্ড দিয়ে এরাজ্যে বিরোধীরা তারা অভিযোগ করেন যে রীতিমতো জাল পরিচয়পত্র তৈরির হাব হয়ে উঠেছে। বিহারে যখন একেবারে সংশোধন চলছে ভোটার তালিকা, তার মধ্যে ফের ফটোকপি সেন্টারের আড়ালে ভুয়ো আধার সেন্টারের হদিশ মিলল।
একেবারেই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা কুসুমিতা, বসিরহাটের Minakha থানার অন্তর্গত চাপালি গ্রাম পঞ্চায়েতের বকচরা বাজার এলাকায় একটি ভুয়ো ফটোকপি সেন্টার। এই ফটোকপি সেন্টারের আড়ালে তৈরি হতো আধার কার্ড এবং সেই আধার কার্ড বেআইনিভাবে তৈরি হতো বলে প্রাথমিক তদন্তে Minakha থানার পুলিশ জানতে পেরেছেন। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে বকচরা বাজারে ওই ফটোকপি সেন্টারে তল্লাশি চালায় এবং সেখানে বেশ কিছু ভুয়ো আধার কার্ড তৈরি সরঞ্জাম, ফিঙ্গারপ্রিন্ট মেশিন সহ একাধিক যন্ত্রপাতি তারা উদ্ধার করে এবং দুজনকে গ্রেপ্তার করে এবং ওই ফটোকপি সেন্টারটি সিল করে দেওয়া হয়েছে। তাদেরকে আজকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে এবং পুলিশ যেটা মনে করছে যে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের চক্রের সন্ধান পেতে চাইছে এবং তাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এবং প্রাথমিকভাবে পুলিশের অনুমান যে এই ফটোকপি সেন্টারের আড়ালে বেআইনিভাবে আধার কার্ড তৈরি হতো, আর সেই অভিযোগেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। কুসুমিতা।
একেবারেই সমীরণ, ধন্যবাদ। বিজেপি যুব মোর্চার ব্যান্ডেল ফাঁড়ি অভিযান ঘিরে একেবারে উত্তেজনা তৈরি হয়েছে, যেখানে বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা, আইন শৃঙ্খলার অবনতি সহ 5 দফা দাবিতে বিজেপি যুব মোর্চার এই অভিযান।
পুলিশ তুমি উঠতি ছাড়ো, অপদার্থ পুলিশ তুমি উঠতি ছাড়ো, অপদার্থ পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, পুলিশ তুমি উঠতি ছাড়ো, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সব গেটের সামনে বসে থাকবো। ভারত মাতাকে জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতাকে।
সোমনাথ মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমনাথ, একেবারে পুলিশের সঙ্গে রীতিমতো বিজেপি যুব মোর্চার হাতাহাতি, ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে গেল, এখন কি পরিস্থিতি?
দেখো, এখনো যেটা তোমায় বলবো সেটা হচ্ছে এই বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে 5 দফা দাবিতে আজকে ব্যান্ডেল ফাঁড়ি, সেই অভিযান ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয় এবং মিছিল করে বিজেপি কর্মী সমর্থক তারা ব্যান্ডেল ফাঁড়ির সামনে জড়ো হয় এবং ব্যান্ডেল ফাঁড়ির সামনে থেকে আগে থেকেই পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং সেখানে গেটের সামনে একটি ব্যারিকেড করা হয়েছিল। বিজেপি কর্মী সমর্থকরা আসতেই পুলিশ তাদের পথ আটকায় এবং গেটের সামনে যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেডের সামনে তারা স্লোগান দিতে থাকে। এরপরেই সেই ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে যে সমস্ত বিজেপি নেতা কর্মীরা আছে তাদের সঙ্গে পুলিশের কার্যত হাতাহাতি বেঁধে যায়, ধস্তাধস্তি শুরু হয় এবং তারপরে সেই গেট, অস্থায়ী যে গেট, সেই গেট ভেঙে, ব্যারিকেড ভেঙে বিজেপি নেতাকর্মী তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তারই মধ্যে কয়েকজন বিজেপির মহিলা কর্মী তারা ভেতরে ঢুকে যায়, ব্যান্ডেল ফাঁড়ির সামনে তারা স্লোগান দিতে থাকে। বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে এলাকায় বিজেপি নেতাকর্মী তাদের মিথ্যা মামলায় ফাঁসানো, এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ইত্যাদি অভিযোগে 5 দফা দাবি নিয়ে তারা আজকে এই ব্যান্ডেল ফাঁড়ির সামনে জড়ো হয়েছিল এবং তাদের ডেপুটেশন কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি ঘিরেই একবারে ব্যারিকেডে আটকানো এবং সেখানে ধস্তাধস্তি এবং পুলিশি বাধা পেয়ে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি নিয়ে একবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সেখানে। সুস্মিতা।
সোমনাথ, ধন্যবাদ।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সব গেটের সামনে বসে থাকবো। ভারত মাতাকে জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতাকে। পুলিশ তুমি
পুলিশ তুমি।